বাজে এখন 7:20, যাচ্ছে এখন অ্যাপোলোতে। তো আগে থেকেই ইয়ে করা আছে, নাম লেখানো আছে, কালকে নাম লিখিয়েছে শ্রেয়াঙ্কের পাপা। তো আজকে 9টায় ডেট দিয়েছে, এখান থেকে যেতেই ঘন্টাখানেক লাগবে। তো চলো, আর এই ব্লগটা অনেক পরে আসবে, কারণ কি আর ব্লগে যদিও দিয়ে থাকি ব্লগটা, তো ব্লগটা তোমরা আমার ভয়েস পাবে, কারণ কি ওই হসপিটালের কোনো ব্লগ করা যায় কিনা সেটাও জানি না। তো চলো ব্লগটা দেখতে থাকবে।
এই ব্লগে কিছু কিছু এমন তোমাদের সাথে কথা শেয়ার করব যেটা তোমাদেরও জানা অবশ্যই প্রয়োজন। এইবারে আমি যে এসেছি ব্যাঙ্গালোরে, আমার যে কাজটা ছিল সেটা হচ্ছে আমার ছেলেকে ডাক্তার দেখানোর জন্যই আমি এসেছি, যেটা তোমাদের আগে আমি বলিনি। আমার ছেলে যখন জন্মায় তারপরেই দেখি কানটা একটু মোড়া মতো, যেরকম গণেশ ঠাকুরের কান সেম ওরকম একদিকে কানটা মোড়া ছিল, বাঁদিকটা। তো আমরা ছেলেকে অনেক ছোটোবেলায় ডাক্তার দেখিয়েছি। তো ডাক্তার তখন আমাদের ওখানের ডাক্তার অনেক ভালো ভালো, উলুবেড়িয়ার দিকের ডাক্তার, হাওড়ার দিকের ডাক্তার সব দেখিয়েছি কানের। তো ওনারা বলেছেন একটু বড় হলে আপনারা দেখাবেন। তখন 6 মাস শ্রেয়াঙ্কের বয়স, একবার ভালো বেশ ডাক্তারের নাম আমি বলছি না, দেখাতে গেছি। উনি বললেন আপনার কি ছেলেকে হিরো করাবেন? তো যাই হোক, এইভাবে আমাদেরকে বলে জাস্ট আমরা ডাক্তারে ভিজিট করে ফিস ফিস দিয়ে, আর কিছু আমাদের ওখানে কোনো মলমও দেয়নি, ওষুধও দেয়নি, কিছু নয়। আর এটা যেহেতু একটা স্কিনের ব্যাপার, এটাতে ঠিক হবার নয় কোনো ওষুধ। আর স্কিনের সমস্যা হলে আলাদা, স্কিনের বলতে যেরকম র্যাশ হয় এই ধরনের সমস্যা হলে সেটা মলম ক্রিম দিয়ে মেটানো যায়। তো যেহেতু ডাক্তার কিছু দিল না, তারপর থেকে আমি আর কোনো ডাক্তার দেখাইনি। এমনি ছেলে বড় হচ্ছিল, তারপর ছেলে যখন স্কুলে যেত ছেলের বন্ধুরাও সব ছেলেকে বলতো। তো এইভাবে ছেলে বড় হতে থাকে এবং আমাদের শ্রেয়াঙ্ক বলে যে কানটা আমি ঠিক করাবো, তোর বাবাও এতে রাজি হয়ে যায়। আমি একটু রাজি হয়েছিলাম না প্রথম, তারপর ও যেহেতু শ্রেয়াঙ্ক বলল যে না কানটা কোনো ডাক্তারকে দেখানোর পরে কি বলে, তো ও সাহস করে আমাদেরকে ও বেশি করে সাহস দিয়েছিল। তো আমরা এসেছিলাম এর আগের বছরে, তোমরা আমার আগের ব্লগে দেখতে পাবে, আগের বছরে আমরা এসেছিলাম যেখানে শ্রেয়াঙ্কের পাপা ব্যাঙ্গালোরে যেহেতু ছিল, তো ব্যাঙ্গালোরে তখন ও কাজ করতো, 2 বছর ব্যাঙ্গালোরে থেকে কাজ করেছে। আর ও ঘর নিয়েছিল, আমাদের কোনো অসুবিধে ছিল না। আমরা এসেছি, আমরা এসে তোমার ব্যাঙ্গালোর থেকে ব্যাঙ্গালোর অ্যাপোলো যে বানারঘাটটা রোড আছে ওখানে যে অ্যাপোলো আছে ওখানে দেখিয়েছি। অ্যাপোলো তো এমনি নাম করা, সবাই জানো তোমরা, তো ওখানে দেখিয়েছি, খুবই ভালো। শ্রেয়াঙ্কে দেখানোর পরে ওখানে টেস্ট হয়েছিল, সব কিছু হয়েছিল, তোমাদেরকে বেশি কিছু আমি দেখাতে পারিনি।
তো কারণ কি হসপিটালের ভিতরে তো ভিডিও নেওয়া সম্ভব নয়, যতটুকু সম্ভব ছিল আমি আগে নেক্সট এক বছর আগেকার তোমরা ব্লগ দেখতে পারো, অ্যাপোলোর ব্লগটা আছে। তো সেখানে আমি শ্রেয়াঙ্ককে দেখানোর পরে আমরা শ্রেয়াঙ্ক ভর্তি হয় ওখানে, অপারেট করে শ্রেয়াঙ্কের কান। অপারেট করার পরে শ্রেয়াঙ্ক মোটামুটি আমরা এক মাসের বেশি ছিলাম। এক মাসের বেশি থাকার পরে আমাদেরকে কানের মাসাজ করার জন্য শ্রেয়াঙ্কের ক্রিম এটা ওটা সব দিয়েছিল, ব্যান্ড দিয়েছিল, শ্রেয়াঙ্ক কিছুদিন পরতো। তো এখন দেখা যাচ্ছে মানে প্লাস্টিক সার্জারি কী হয়, প্লাস্টিক সার্জারি হয়তো একবারে সাকসেসফুল হয় না। যেরকম তোমরা, আমি তো প্লাস্টিক সার্জারির ব্যাপারটা ঠিক জানি না, কারণ এটা খুবই কস্টলি। শ্রেয়াঙ্কের আগের বছর খুব টাকা কানের জন্যে গেছে, যেহেতু ছেলের জন্যে হচ্ছে এটা কস্টলি, আমি তোমাদের কাছে বলতাম না, তোমরা তোমাদের শুধু ইনফরমেশনটা দেওয়ার জন্যে। তোমরা জানো প্লাস্টিক সার্জারি অনেকই কস্টলি হয়। ওখানে শ্রেয়াঙ্কের কানটা অপারেশন করার পরে এক মাস থাকার পরে আমরা চলে আসি। তো আমাদেরকে তারপরে যাওয়ার জন্যে বলেছিল, তো আমরা আবার এক মাস পর মার্চে একটা ছুটি থাকে, মার্চের ছুটিতে শ্রেয়াঙ্কের কানটা অপারেশন হয়েছিল। আবার মে আর জুন করে যে এক মাস ছুটি থাকে, সেই ছুটিতে আমরা গিয়ে দেখালাম। তো যখন দেখালাম আমাদেরকে বলল ডক্টর কি কানের উপরের ওই একটা একটু ছোট্ট মাংস মতো যেটা বাড়া আছে ওটা তখন অপারেশন করেনি, কারণ তখন বড় ধরনের অপারেশন করার জন্য একসাথে হয়নি, এটা একটু ছোট্ট করতে হবে। তো যাই হোক আমাদেরকে আবারও আসার জন্যে বলে, তারপরে আসার জন্যে বলেছিল আমাদের পুজোর সময়, যেহেতু ডাক্তার সব কিছু আমাদের ব্যাপারটা জানে যে আমাদের কোন কোন সময়ে টাইম হবে, কারণ শ্রেয়াঙ্ক যেহেতু স্কুলে পড়াশোনা করছে, স্কুলের ছুটি কবে কি হয় সেই অনুযায়ী একটা হাতে টাইম নিয়ে, তো সেই অনুযায়ী ডাক্তার আমাদের বললো আপনাদের 10 দিন মতো ছুটি যদি থাকে তো আমরা না হলে নেক্সট ইয়ারে আপনারা সামারে আসবেন। যেহেতু আমরা দুর্গাপুজোয় সময় 10 দিন যে ছুটিটা ছিল সেই সময়ে আসিনি, তো নেক্সট ইয়ার মানে এই বছরে আমরা এসেছি শ্রেয়াঙ্কের কানটা দেখানোর জন্যে ব্যাঙ্গালোরে। এবার মেন কথাটা হচ্ছে এটাই, ছেলেকে আমরা এবার চারবার আমরা অ্যাপোলোয় গেছি। ফার্স্ট এবারে অ্যাপোলোয় গেছি, আগে থেকেই আমাদের কন্ট্যাক্ট করা ছিল। বাড়িতে যখন শ্রেয়াঙ্কের পাপা ফোন করে বলে ডাক্তার, যে ডাক্তার দেখে শ্রেয়াঙ্ককে, তো প্লাস্টিক সার্জারি একদম নাম করা প্লাস্টিক সার্জারি অ্যাপোলোর, তো ওনাকেই দেখাই। ওনার নাম্বারে ফোন করে ওনার অ্যাসিস্ট্যান্টকে ফোন করে জিজ্ঞেস করতে ওনার অ্যাসিস্ট্যান্ট বলে যে অ্যাভেলেবেল স্যার, 3-4 দিন আগে আপনারা একবার ফোন করে জেনে নেবেন। তো আমরা আমাদের সব টিকিট কাটা ছিল যেহেতু, আমাদের না হলে ক্যান্সেল করতে হতো, তো 3-4 দিন পরে আগে ফোন করতে বললো হ্যাঁ স্যারকে পাওয়া যাবে। যাই হোক, আমরা চলে এলাম। চলে আসার পরে তোমরা দেখতে পাবে আমরা 4 বার অন্তত অ্যাপোলোয় গেছি। প্রথম দিনকে অ্যাপোলোয় গিয়ে স্যারের সাথে আমরা যোগাযোগ করে স্যার কনসাল্ট করলো কি করতে হবে। সেকেন্ড দিন আমরা অ্যাপোলোয় গেছি। সেকেন্ড দিন অ্যাপোলোয় যাওয়ার পরে শ্রেয়াঙ্কের চাইল্ড স্পেশালিস্ট আর মানে যে অ্যানাস্থেসিয়ার ম্যাম, ওরা সব কথা বললো। সেকেন্ড দিন শ্রেয়াঙ্কের সঙ্গে আলাদা কনসাল্ট হলো ডাক্তারের সাথে, আমরা ছিলাম। আর থার্ড দিনে শ্রেয়াঙ্কের কি করলো, সিবিসি একটা টেস্ট দিয়েছিল। তো সিবিসি টেস্ট সকালে গিয়ে ওখানেই করানোর জন্য আমরা গেলাম। ফোর্থ দিনে কি হলো, ফোর্থ দিনে আমরা গিয়ে সিবিসি যে টেস্ট রিপোর্টটা, সেটা আমাদের কাছে তার আগের দিনই রাত্রিবেলা খবর চলে এসেছিলো শ্রেয়াঙ্কের সিবিসি যে হোয়াইট সেলটা প্রচুর বাড়া, তো ইনফেকশান আছে, যার জন্যে মানে সর্দি প্রচুর। অথচ শ্রেয়াঙ্ক একটুও কাশেনি, কিছু নয়। একবার জাস্ট ফার্স্ট দিনকে স্যারের যে রুম ছিল, স্যার যেখানে দেখেন চেম্বারে, ওখানে বসেছিল। আর স্যার একটু ওই শ্রেয়াঙ্কে যে স্যারটা দেখে ডক্টর, ওই স্যার একটু শুনেছিল, সেই যে কানে গিয়েছিল কাশির আওয়াজটা, সেই কাশির আওয়াজটাই প্রমাণিত হলো যে সত্যি শ্রেয়াঙ্কের কাশি হয়েছে। আমরা তখন কিন্তু মানছিলাম না, আমরা বলছিলাম শ্রেয়াঙ্কের কাশি হয়নি, কিন্তু স্যার বলছে হ্যাঁ ও কাশছিল। যাই হোক, শ্রেয়াঙ্ক কিন্তু সারা দিনে ওই একবার কি দুবার একটু মানে অল্প সামথিং কেসে কাশছে। আমরাও বুঝতে পারিনি শ্রেয়াঙ্কের ভিতরে এত সর্দি আছে বলে। ব্লাডটা টেস্ট করার পরে শ্রেয়াঙ্কের যখন ওই হোয়াইট সেলটা এতই বাড়া, তখন তো স্যার চমকে গেল, বলল যে শ্রেয়াঙ্কের হাত কানেতে কিছু এখন করা যাবে না, কারণ কি ওর কানেতে যদি কিছু করতে যায় এটা রিস্ক হয়ে যাবে, কারণ ওর এখন ওই যে ব্লাড সেলটা যে বাড়া আছে ওটা ইনফেকশান এমনিতেই আছে, তো ওটাকে ঠিকঠাক করতে হবে। এবার আমাদের সমস্যা এটাই যে আমরা এত পয়সা খরচ করে, আগে আমাদের রুম ছিল যখন শ্রেয়াঙ্কের পাপা ব্যাঙ্গালোরে পুরো পার্মানেন্ট কাজ করতো, এখন ব্যাঙ্গালোর থেকে ট্রান্সফার করে কলকাতায় যেহেতু করে, ব্যাঙ্গালোর অফিসটা দেখে, কিন্তু এখন তো রুমটা ছেড়ে দিয়েছে। তো আমরা এত পয়সা খরচ করে রুম ভাড়া নিয়ে আছি, তারপরে এত পয়সা খরচ করে এসেছি, যাওয়ার খরচ প্রচুর, একটা হিউজ অ্যামাউন্ট আমাদের চলে গেছে। যার জন্যে আমরা মাথায় চিন্তা করলাম যে শুধুমাত্র একটু কাশির জন্যে আমার ছেলে এইবারে কিছুই দেখলো না ডাক্তার। তো তখন ডাক্তার কি বললো, ডাক্তার বলল যে আপনারা নেক্সট বার যদি কোনোদিনও আসেন অবশ্যই আপনারা ভালো কোনো জায়গা থেকে সিবিসিটা আপনারা চেক করে আমাকে একবার রিপোর্টটা পাঠিয়ে দেবেন, কারণ সিবিসি মাস্ট ইম্পর্টেন্ট। এবার তোমাদের বলি, তোমরা কখনো যদি এই দূর দেশে এসে ট্রিটমেন্ট করতে চাও, আগে পুরোপুরি কনসাল্ট করবে। আমরা তো কনসাল্ট করেছি, কিন্তু এই ধরনের সর্দি কাশি দুদিনেই হয়ে যেতে পারে। আমার মনে হচ্ছে শ্রেয়াঙ্ক ট্রেনে যে এসিটা থাকে খুবই একটা ভয়ঙ্কর, মানে প্রচুর চিল এসি থাকে, ওই এসির কারণেই শ্রেয়াঙ্কের সর্দিটা বেড়ে গিয়েছিল, মানে সর্দি ভিতরে হয়েছিল, আমরা বুঝতে পারিনি। যাই হোক, এটা যে দেখতে পাচ্ছ শ্রেয়াঙ্কের যতবার এসেছে তার মধ্যে দুবার শ্রেয়াঙ্ক পাশেই সাবওয়ে আছে, ওর এটা ফেভারিট, ও খেলো। আজকেই এটা এখানে লাস্ট খাওয়া, মানে সাবওয়েতে, এরপরে আবার কোনোদিনও এলে খাবে, কারণ এটা অ্যাপোলোর একদম পাশেই ছিল। ও খাওয়া দাওয়া করলো, খুব খিদে পেয়ে গিয়েছিল। তারপরে আমিও একটু ওদের সাথে যোগ দিলাম খাওয়া দাওয়া, মানে খাওয়ার তো লোভ ছাড়তে পারা যায় না। তারপর ওই সিবিসিটা চেক করার পরে আবার আমাদের যে স্যার শ্রেয়াঙ্ককে যে প্লাস্টিক সার্জন দেখেছিলেন, উনি বললেন যে একটা ভালো পেডিয়াট্রিক ডাক্তারের নাম বললেন। তো উনি অ্যাপোলোরই ডাক্তার, অ্যাপোলোতেই বসেন। তো ওনার কাছে ডক্টর রাঘবানা এরকম কিছু নাম হবে, তো ওনাকে শ্রেয়াঙ্কে গিয়ে দেখালো। তো শ্রেয়াঙ্কে গিয়ে দেখাতে ওই স্যার দেখে একটা এমন ওষুধ দিয়েছেন 3 মাস খাওয়ার জন্যে। সেই ওষুধটা বলছেন যে খেলে বেশি যে সর্দি কাশির যে ধাতটা আছে ওটা অনেকটাই কেটে যায়। আরও আরও অনেক ওষুধ সর্দির দিয়েছেন। তো আজকে একটা খাওয়ার ওষুধ সকালে ছিল, যেটা ওখানেই খেয়ে নিল। তোমরা অবশ্যই দেখেছো সাবওয়ে, যখন সাবওয়েতে খাচ্ছিল শ্রেয়াঙ্ক, তো সেখানেই ওকে দিয়ে দেওয়া হয়েছে, ও খেয়েছে। আমরা বাড়িতে আসার পরে আলোচনা করলাম, শ্রেয়াঙ্কের পাপার পেটের একটু সমস্যা থাকে। আমরা বললাম যা কোনোই তো কাজ হলো না, তুমি তো পেটের জন্যে দেখাতে হয়। তো ওরও মনে ছিল না, বাড়ি এসে ও বলছে কিন্তু আর দেখাবো না, কারণ এখান থেকে এমনি আমরা যেখানে আছি সেখান থেকে শ্রেয়াঙ্কের পাপা যে অফিস যায় অনেকটা কাছে, ওই 3-4 কিলোমিটার হবে। কিন্তু অ্যাপোলো হসপিটাল যেটা আছে সেটা অনেক, সেটা মোটামুটি 1.5 ঘন্টা টাইম লাগে গাড়িতে। কত কিলোমিটার আমি ঠিক বলতে পারছি না, শ্রেয়াঙ্কের পাপাই বলতে পারবে, কিন্তু আমি যে গাড়িতে যাই 1.5 ঘন্টা লাগে। আর এমনিতে প্রচুর জ্যাম থাকে, মানে বিরক্ত ব্যাঙ্গালোরের রাস্তায় যে পরিমাণ জ্যাম থাকে। তো আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে এমনিতে। আমরা অ্যাপোলোতে 4বার ভিজিট করেছি এইবারে, 4বার ভিজিট করে কোনো কাজ হয়নি, প্রথমেই তোমাদের সাথে শেয়ার করেছি। কিন্তু একটা জিনিস আমরা লক্ষ্য করলাম, অ্যাপোলোর ভিতর থেকে আসতে জাস্ট নেবেই, জাস্ট অ্যাপোলোর সাথেই মানে কোয়ার্টার মতো করা আছে, মানে অ্যাপোলোর সাথেই থাকার জন্যে, যেখানে 1000 থেকে 1200 টাকায় তোমরা থাকতে পারবে। এর থেকে আর বড় কিছু যদি তোমরা চাও, ধরো শ্রেয়াঙ্কের পাপার অফিস আছে বলে যার কারণে অফিসের কাছাকাছি নিয়েছে।
হয় না।
এবার যারা শুধুমাত্র নিজেদের রোগ বিমারি দেখার জন্যে আসছো, তাহলে তোমরা এখানে থাকতে পারো, অ্যাপোলোর মধ্যেই থাকার জায়গা আছে, যোগাযোগ করে তোমরা থাকতে পারো। কারণ কি না তো তোমাদের লাগবে গাড়ি ভাড়া। এখানে গাড়ি ভাড়া সত্যি বন্ধুরা তোমাদের কি বলবো, এখানে গাড়ি ভাড়াটা মেন একটা মানে প্রবলেম ক্রিয়েট করবে। কি বলবো তোমাদের সাথে এটা শেয়ার করছি। আমরা যেখানে কলকাতায় 10 টাকা দিয়ে টোটোয় করে বসে 5-6 কিলোমিটার 7 কিলোমিটার চলে যাব, এখানে 10 টাকার কোনো মূল্য নেই। এখানে 1 কিলোমিটারও যদি তুমি হাঁটতে না পারো, তোমাকে 150 থেকে 200 টাকা দিতেই হবে। সেই কারণে আমরা বলছি, যদি তোমরা কোনো কিছু নিজেদের রোগ বিমারি দেখার জন্যে আসো, সেটা একদম কাছাকাছি নেওয়াই ভালো হসপিটালে, তার দূরে একদম নেওয়া ভালো নয়। যেটা এইবারে আমরা সাফার করছি, প্রচুর প্রচুর টাকা গেছে, কিন্তু লাভ কিছু হয়নি। তোমাদের সাথে আমি শুধু শেয়ার করলাম, মানে বাড়ির রান্না বান্না করতে করতে এবং ওই 2-3 দিনে যে আমি বাড়ি এসেছি কি করেছি, ছোট ছোট ক্লিপ আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি, কিন্তু তার সাথে তোমাদের সাথে শেয়ার করেছি আমি পুরো ঘটনাটা, যেটা শ্রেয়াঙ্কে নিয়ে এসে এইবারে আমরা মানে ফেস করেছি। তবে অ্যাপোলো কস্টলি হলেও যে ট্রিটমেন্ট এখানে দেয় সেটা সবথেকে বেস্ট ট্রিটমেন্টই হয়। প্লাস্টিক সার্জারির ক্ষেত্রে আমরা হয়তো জানি না, আমাদের হয়তো এটা ফার্স্ট টাইম আমরা করছি। যেরকম হিরো হিরোইনরা তো একটা জায়গায় প্লাস্টিক সার্জারি 5 বার 6 বার করে করছে, কিন্তু শ্রেয়াঙ্কের ক্ষেত্রে আমরা একবার করেই মোটামুটি মনের মধ্যে মানে কীরকম একটা হচ্ছিল তখনই, সেই সময় বছরখানেক আগে যখন করেছিলাম, তোলপাড় করছিল শ্রেয়াঙ্কের ওটি যখন শ্রেয়াঙ্কে নিয়ে যায়, সেটা একটা মানে কি বলবো স্মরণীয় ঘটনা এবং আতঙ্কের একটা ঘটনা। আমার প্রত্যেকটা সাবস্ক্রাইবার, আমার প্রত্যেকটা ফলোয়ার্স আমার বন্ধুর মতো, আমার পরিবারের মতো। আমি কোনো কিছু লুকাইনি, কোনো কিছু গোপন রাখিনি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করেছি। যেহেতু আমি ব্লগ বানাই, তোমাদের সাথে শেয়ার করি, যার কারণে আমার মনে হলো তোমাদেরকে বলা দরকার যে আমি সামার ভ্যাকেশান করতে এখানে ছুটি কাটাতে আসিনি, দরকারেই এসেছিলাম।
বাজে এখন 9:10, ডিনার করছি। এখানের ওয়েদারটা তো প্রথমেই বলেছি প্রচুর বৃষ্টি পড়ছে আর ঠান্ডা। তো ব্লগটা আমি এখানেই শেষ করব। Tata, bye bye, good night. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।